মুমিন, তোমার আমার কাছে ক্ষমতা আকবর নয়, ধন সম্পদ আকবর নয়, টাকা পয়সা আকবর নয়, জায়গা জমি এগুলি আকবর নয়, বিবি বাল বাচ্চা আকবর নয়, পোস্ট পজিশন এটা আমার কাছে আকবর নয়, আমার কাছে আকবর একমাত্র আল্লাহ।
মুমিন, তোমার আমার কাছে ক্ষমতা আকবর নয়, ধন সম্পদ আকবর নয়, টাকা পয়সা আকবর নয়, জায়গা জমি এগুলি আকবর নয়, বিবি বাল বাচ্চা আকবর নয়, পোস্ট পজিশন এটা আমার কাছে আকবর নয়, আমার কাছে আকবর একমাত্র আল্লাহ।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
আজ মুসলমান তামাম পৃথিবীর মধ্যে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানপদস্থ।
আজ মুসলমান তামাম পৃথিবীর মধ্যে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানপদস্থ।
আজকে মুসলমানদেরকে জবাই করে সেই রক্ত দিয়ে কাফের মুশরিক বেঈমানেরা গোসল করছে আর আনন্দ উল্লাসে মেতে পড়েছে।
আজকে মুসলমানদেরকে জবাই করে সেই রক্ত দিয়ে কাফের মুশরিক বেঈমানেরা গোসল করছে আর আনন্দ উল্লাসে মেতে পড়েছে।
কারণটা কি?
কারণটা কি?
কি কারণ এখানে?
কি কারণ এখানে?
কাশ্মীরের মুসলমানদের রক্তে লাল হয়ে গেল কাশ্মীরের জমিন,
কাশ্মীরে মুসলমানদের রক্তে লাল হয়ে গেল কাশ্মীরের জমিন,
মিয়ানমারের করুণ অবস্থা, হে আল্লাহর বান্দারা।
মিয়ানমারের করুণ অবস্থা, হে আল্লাহর বান্দারা।
তারপরে ফিলিস্তিনের মুসলমানদের করুণ অবস্থা।
তারপরে ফিলিস্তিনের মুসলমানদের করুণ অবস্থা।
গত কয়েকদিন আগে নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই, বাংলার বর্তমান বাঘ, বাংলার জিন্দা শাহজালাল, ঠিক না ঠিক?
গত কয়েকদিন আগে নায়েব আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই, বাংলার বর্তমান বাঘ, বাংলার জিন্দা শাহজালাল, ঠিক না?
তিনি ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার শাহী মসজিদের চত্বরের মাহফিলে বলেছিলেন যে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র আরেকটি আছে চায়না, চায়নার উইগুরে মুসলমানদের অবস্থা বড় করুণ, বড় নাজুক।
তিনি ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার শাহী মসজিদের চত্বরের মাহফিলে বলেছিলেন যে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র আরেকটি আছে চায়না, চায়নার উইগুরে মুসলমানদের অবস্থা বড় করুণ, বড় নাজুক।
মুসলমানদের ঘর থেকে মুসলমানদেরকে চার্জ করে করে এই যে আল্লাহ পাকের কোরআন, যেই কোরআন আমাদের উপর নাজিল করেছেন কে?
মুসলমানদের ঘর থেকে মুসলমানদেরকে চার্জ করে করে এই যে আল্লাহ পাকের কোরআন, যেই কোরআন আমাদের উপর নাজিল করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এই কোরআনগুলি কোরা চিরুনি অভিযান দিয়ে বের করে নিয়ে সংগ্রহ করে তারপরে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ বলেন।
এই কোরআনগুলি কোরআন চিরুনি অভিযান দিয়ে বের করে নিয়ে সংগ্রহ করে তারপরে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ।
এবং যেখানে তাদের ইবাদতখানা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জুমার মসজিদ সহ সকল মসজিদের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে, অনেক মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, আবার অনেক মসজিদগুলি বুলডোজার দিয়ে ভেঙে চুরে খান খান করে দিয়েছে।
এবং যেখানে তাদের ইবাদতখানা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জুমার মসজিদ সহ সকল মসজিদের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে, অনেক মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, আবার অনেক মসজিদগুলি বুলডোজার দিয়ে ভেঙে চুরে খান খান করে দিয়েছে।
নাউজুবিল্লাহ আস্তে কও।
নাউজুবিল্লাহ। আসতে কও।
এ মুসলমান, এমন করুণ পরিস্থিতি আমাদেরও আসতে পারে।
হে মুসলমান, এমন করুণ পরিস্থিতি আমাদেরও আসতে পারে।
সুতরাং সজাগ থাকতে হবে, ইসলামের পক্ষে ভূমিকা রাখতে হবে, ইমানকে তাজা করতে হবে, আমলকে সুন্দর করতে হবে।
সুতরাং সজাগ থাকতে হবে, ইসলামের পক্ষে ভূমিকা রাখতে হবে, ইমানকে তাজা করতে হবে, আমলকে সুন্দর।
তোমার হাতে দেখি দিনের মশাল, তোমার হাতে দেখি দিনের মশাল, পীর সাহেব চরমোনাই তুমি বাংলার জিন্দা শাহজালাল।
তোমার হাতে দেখি দিনের মশাল, তোমার হাতে দেখি দিনের মশাল, পীর সাহেব চরমোনাই তুমি বাংলার জিন্দা শাহজালাল।
নাস্তিক মরুতাদে ছেয়ে গেছে দেশ, ভণ্ডরা মাথা তুলে সাজে দরবেশ।
নাস্তিক মরুতাদের গেছে দেশ, ভণ্ডরা মাথা তুলে সাজে দরবেশ।
তোমারই ফুতুকারে ভুলুণ্ঠিত, মুজাহিদদের ফুৎকারে ভুলুণ্ঠিত, ওলামায়ে কেরামদের ফুৎকারে ভুলুণ্ঠিত, ভণ্ডরা জমানার কানা দাজ্জাল।
তোমারই ফুতুকারে ভুলুণ্ঠিত, মুজাহিদদের ফুৎকারে ভুলুণ্ঠিত, ওলামায়ে কেরামদের ফুৎকারে ভুলুণ্ঠিত, ভণ্ডরা জমানার কানা দাজ্জাল।
পীর সাহেব চরমোনাই তুমি বাংলার জিন্দা শাহজালাল।
পীর সাহেব চরমোনাই তুমি বাংলার জিন্দা শাহজালাল।
চিল্লায় বলেন মারহাবা। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো,
এ মুফতি মাহফুজুর রহমান ফয়েজি তুমি আমার অহংকার, এলাকার যুবক তুমি আমার অহংকার, এলাকার মুজাহিদ তুমি আমার অহংকার।
এ মুফতি মাহফুজুর রহমান ফয়েজি তুমি আমার অহংকার, এলাকার যুবক তুমি আমার অহংকার, এলাকার মুজাহিদ তুমি আমার অহংকার।
তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
মুমিনদের কোনো ভয় নাই, মুমিনদের কোনো পেরেশানি নাই।
মুমিনদের কোনো ভয় নাই, মুমিনদের কোনো পেরেশানি নাই।
মুমিন একমাত্র ভয় করবে কাকে?
মুমিন একমাত্র ভয় করবে
জোরে আওয়াজ করে বলে, আরো জোরে কান, কারে ভয় করবে?
আরো জোরে কারে ভয় করবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের মধ্যে পর্দার আয়াত নাজিল হয়েছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের মধ্যে পর্দার আয়াত নাযিল হয়েছিলেন।
গতকালকে আমি দেখেছি বাংলার বাগ জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই, শায়েখে চরমনাই বলেছেন, আমি ফয়জুল করিম যদি পর্দার আয়াত ফরজ হয়েছে, এই পর্দা করা ফরজ, এর উপরে যদি আমি আমল না করি এটা দলিল নয়।
গতকালকে আমি দেখেছি বাংলার বাগ জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই, শায়েখে চরমনাই বলেছেন, আমি ফয়জুল করিম যদি পর্দার আয়াত ফরজ হয়েছে, এই পর্দা করা ফরজ, এর উপরে যদি আমি আমল না করি এটা দলিল নয়।
আমি যদি আমল নাও করি, তামাম পৃথিবীর কোনো মানুষ যদি এই আয়াতের উপরে আমল না করে তারপরেও পর্দা ফরজ।
আমি যদি আমল নাও করি, তামাম পৃথিবীর কোনো মানুষ যদি এই আয়াতের উপরে আমল না করে তারপরেও পর্দা ফরজ।
কারণ ঘোষণাটা কার?
কারণ ঘোষণাটা কার?
আরো জোরে কান, আল্লাহ তাআলার ঘোষণা।
আরো জোরে। আল্লাহ তাআলার ঘোষণা।
এইদিকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
এইদিকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, ইহুদি, বেঈমান, খ্রিস্টান, পাশ্চাত্য সংস্কৃতি নিয়ে ইসলাম মুসলমানদের পবিত্র ইসলামী সংস্কৃতিকে ওরা ভুলুণ্ঠিত করে দিয়ে ধূলিসাৎ করে দিতে চায়।
ইহুদি, বেঈমান, খ্রিস্টান, পাশ্চাত্য সংস্কৃতি নিয়ে ইসলাম মুসলমানদের পবিত্র ইসলামী সংস্কৃতিকে ওরা ভুলুণ্ঠিত করে দিয়ে ধূলিসাৎ করে দিতে চায়। এটাও একটা বিশাল গভীর ষড়যন্ত্রের নকশা।
এটাও একটা বিশাল গভীর ষড়যন্ত্রের।